বাবা, অনেক টেস্টি, অনেক yummy।
Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি রান্নাঘর থেকে শুরু করে দিলাম। আজকে আমি রান্না করছি রুই মাছ দিয়ে কাঁচকলার তরকারি। তো এটা হচ্ছে আজ থেকে দুপুরবেলায় খাওয়াবো। এখন হচ্ছে ব্লগটি স্টার্ট করলাম দুপুর থেকে। আশা করি আজকের আমার এই ব্লগটি আপনাদের ভালো লাগবে, তাই ব্লগটি না টেনে প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। একটা কথা বলি যে হচ্ছে আপনারা কিন্তু হ্যাঁ ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। আসলে ভিডিও মেক করতে তো অনেক কষ্ট হয়, তো একটা লাইক দিলে হচ্ছে ভিডিও কিন্তু হচ্ছে অনেক দূর পৌঁছে যায়, বা আমার কষ্ট কিন্তু অনেকাংশে একটু হলেও হচ্ছে মানে ভালো লাগা আসে আপনাদের কাছ থেকে যে না আমি একটা লাইক পেয়েছি। তো প্লিজ হচ্ছে অনেকে হয়তো জানেন না, লাইক দিলে একটা ভিডিওতে কিন্তু অনেক উপকার হয়, অনেকের সামনে ভিডিওটি কিন্তু আসলে এই একটা লাইকে পৌঁছে যায়। তো প্লিজ আপনারা একটু লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আজকে ব্লগটি শুরু করলাম, তো পাশে থাকবেন আর ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
রুই মাছ দিয়ে কাঁচকলার তরকারি রান্না করার জন্য প্রথমে আমি কিন্তু নিয়ে নিয়েছি চুলাইতে একটা ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি কিন্তু তেল। ফ্রাই প্যানটা যখন গরম হয়েছে তখন কিন্তু তেলটা দিয়ে দিলাম, আর তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার হচ্ছে লবণ হলুদ দিয়ে রুই মাছগুলোকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার সেই লবণ হলুদ ম্যারিনেট করা মাছটা এক এক করে হচ্ছে তেলের উপর দিয়ে দিচ্ছি। দেখেন তেলটা কিন্তু আমার একটু বেশি গরম হয়ে গিয়েছে। তো রুই মাছটা কিন্তু হচ্ছে মশলা দিয়ে রান্না করলে টেস্ট বেশি হয়, কিন্তু আজকে যেহেতু একটু গরম পড়েছে তার জন্য ভাবলাম যে কাঁচকলা দিয়ে ওকে একটা পাতলা মতো তরকারি রান্না করে দিই, যেটা হচ্ছে শরীরের জন্য খুবই কিন্তু উপকারী। আর যেহেতু বাচ্চা মানুষ সবসময় এত মশলা খাবার রান্না করে দিলে কিন্তু হজমের শক্তি একটু কমে যায়, তার জন্য এখন দেখবেন কিন্তু অনেক বেশি গরম পড়েছে হঠাৎ করে, কেন জানি না। এদিকে কলাগুলো কেটে কিন্তু আমি হচ্ছে জলের ভিতরে ভিজে রেখেছি, আর এগুলো মাছ কিন্তু এদিকে দেখেন এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, তার জন্য পিঠ কিন্তু আমি উল্টে দিচ্ছি। তো এরকম করে কিন্তু উল্টে পাল্টে আমি মাছটা এরকম লাল লাল করে ভেজে নেব। তো বাচ্চাদের জন্য সবসময় গরমের সময় চেষ্টা করবেন যে হালকা পাতলা কিছু রান্না করে খাওয়াতে। আমি তো এমনটাই করি, না হলে কিন্তু ওদের হচ্ছে পেটের সমস্যা দেখা দেবে বা হচ্ছে পেটে কিন্তু অতিরিক্ত গ্যাসের সমস্যা হয়ে যাবে, তখন আর খাবার খেতে চাবে না। তার জন্য কিন্তু একটু পাতলা করে ওদেরকে কাঁচকলা দিয়ে এরকম করে তরকারি রান্না করে দিলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, আর ওরা কিন্তু মজা করে খেয়েও নেবে। তো এখানে আমি হচ্ছে মশলা হিসেবে দিচ্ছি খুবই কম মশলা আজকে।
এক চামচ জিরা গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ মতো হলুদ, একটু জল দিয়ে জাস্ট একটু ফেটিয়ে নিচ্ছি মশলাটা। তো মশলাটা একটু সামান্য পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কি হয়, একদম বাটা মশলার মতো হয়ে যায়। তো এটা এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এই ভাজা মাছটাকে আমি একটা গামলায় তুলে নিলাম। তো মাছটাকে আমি এবার তুলে নিয়েছি। এবার দেখেন এই যে যে ভাজা তেলটা আমার হচ্ছে কড়াইতে ছিল, মাছ ভাজা যে তেলটা, ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তো আমি দিয়ে দিচ্ছি এখানে দু তিনটা তেজপাতা ছেড়ে, আর দিয়ে দিলাম ফোড়নের জন্য এক চামচ গোটা জিরা। তো এবার এই ফোড়ন থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ ছাড়বে বা স্মেল ছাড়বে তখন কিন্তু আমি বাকি উপকরণ দিয়ে দেবো। তো খুব সামান্য মশলা কিন্তু এই সুস্বাদু তরকারিটা আপনার বাচ্চাকে আপনি করে খাওয়াতে পারেন। তো এবারে হচ্ছে আমি সেই মশলা মিশ্রণটা দিয়ে দিলাম, জিরা, মরিচের গুঁড়া আর একটু হচ্ছে হলুদের গুঁড়া। এই মিশ্রণটা আমি এবার ভালো মতো করে এই তেলের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। তো আমি মনে করি যে বাচ্চাদের হচ্ছে হজম ক্ষমতা খুবই কম, যেহেতু ওরা অনেক ছোট হয়, তাই ওদেরকে আমরা যা যা খাওয়াবো ভালোবেসে ওরা তো তাই সোনামুখ করে খেয়ে নেবে। তাই গরমের সময় একটু খেয়াল রেখে ওদের খাবারটা দিলে ওদের স্বাস্থ্যের জন্য সেটা কিন্তু খুবই ভালো হয়। এবার এদিকে দেখেন কলাটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কেটে রাখা কলাটা, মশলাটা যখন কষানো হয়ে গেল আমি কিন্তু এটার ভিতর দিয়ে ভালো করে কলাটাকে কিন্তু একটু কষিয়ে নেব। তো মশলার সঙ্গে ভালো মতো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো আর এখানে তো আমি হচ্ছে কোনো লবণ ব্যবহার করিনি, তার জন্য হচ্ছে এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন খেতে ভালোবাসেন পরিমাণ মতো দিয়ে নেবেন। তো লবণটা দিয়ে আমি আরেকটু কলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি কাঁচা কলা হচ্ছে তরকারির জন্য ব্যবহার করেছি। এভাবে কিন্তু আপনারা পেঁপেটা দিয়েও তরকারি রান্না করে দিতে পারেন। গরমে কিন্তু বাচ্চাদের পেঁপের তরকারিটাও খুবই হচ্ছে ভালো হয়, শরীরের জন্য খুবই উপকারী হয়। তো এবার এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে কিন্তু আবার ফিরে আসব। তো এখানে প্রায় হচ্ছে আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তো এরকম করে বলক চলে এসেছে আমার তরকারিটাতে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে সেই আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আমি মাছটা একটু আগে থেকে দিই, তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় মাছটা ঝোলে আগে থেকে না দিলে ঝোলটার স্বাদটা ঠিকমতো আসে না। তো মাছ ঝোলটা যদি ঝোলে জাল হয় তাহলে কিন্তু দেখবেন যে পাতলা তরকারির, যে কোনো পাতলা তরকারির ক্ষেত্রে আপনারা হচ্ছে ঝোলটা যখন বলক আসবে তখন মাছটা দেবেন, দেখবেন যে তরকারির স্বাদটা কিন্তু আসলে দ্বিগুণভাবে বেড়ে যায়, যেহেতু এই তরকারিটা একটু পাতলা মতো হবে তার জন্য। তো এবার এই মাছটা দিয়ে আমি এবার আবারও কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো ফিরে আসবো আবারও কিছুক্ষণ পরে। এবার ঢাকনাটা আমি তুলে নিলাম। আর এবার এখানে আমি দিয়ে দেবো হচ্ছে আগে থেকে হচ্ছে চিড়ে রাখা কিছু কাঁচামরিচ। তো আপনারা ঝাল যে যেমন খান সেটা বুঝে দেবেন, আপনার বাচ্চা যেমন ঝাল খেতে পারে। তো আমার আস্থা কিন্তু অনেক ঝাল খেতে পারে, তার জন্য আমি হচ্ছে আমাদের স্বাদ অনুযায়ী ঝাল দিই, কারণ ও হচ্ছে বড়দের মতো ঝাল খায়, ওর ঝাল খাওয়া নিয়ে কোনো সমস্যা হয় না, কারণ আমি ছোটোবেলা থেকে ওকে হচ্ছে পরিবারের খাবারে অভ্যস্ত করেছি। তো এইভাবেই কিন্তু ও বড় হয়েছে, তার জন্য ঝালটা নিয়ে আমার একেবারেই সমস্যা নাই। তো এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম প্রায় দু মিনিট মতো।
যাতে হচ্ছে কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে ভালো মতো ঢুকে যায়। তোমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি কিন্তু এবার আমার চুলোটাকে অফ করে দেবো। তো দেখেন তরকারিটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো এটাকে আমি এবার নামিয়ে নিলাম। তো নামানোর পরে কিন্তু এটাকে দেখতে এমন হয়েছে। তো এবার এটাকে আমি হচ্ছে আস্থাকে খেতে দিয়ে দেবো। ও তার সাথে রেখেছিলাম ওর জন্য আজকে হচ্ছে ও একটু চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তার জন্য চিংড়ি মাছ রান্না করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে ওকে এই তরকারিটা সার্ভ করে দেবো, আর ওকে হচ্ছে এখন দুপুরের খাবারটা খেতে দিয়ে দেবো।
এই যে তোমার জন্য আজকে আমি কি কি রান্না করেছি দেখো তো।
এটা একটা মাছ ঝোল,
এটা হচ্ছে কি মাছ জানো? এটা হচ্ছে রুই মাছের ঝোল,
এটা চিংড়ি মাছ,
আর এটা চিংড়ি মাছ। এটা তুমি হচ্ছে চিংড়ি খেতে ভালোবাসো, তার জন্য এটা হচ্ছে সরিষা দিয়ে গলদা চিংড়ি রান্না করেছি।
গলদা,
হুম, এটা বড় চিংড়ি, হ্যাঁ গলদা চিংড়ি।
গলদা চিংড়ি
আর এইটা হচ্ছে তোমার রুই মাছ।
মাছ,
আর রুই মাছের আমি কিন্তু পেটের সাইডের মাছটা দিয়েছি কেন জানো?
যাতে কাটটা বেঁচে খেতে পারি।
কাটা কম, তুমি একা একা বেছে খেতে পারবা। হ্যাঁ,
তুমি এই জায়গা দাও বসতে।
খেয়ে দেখো তো কেমন হয়েছে রুই মাছের ঝোলটা, কেমন হয়েছে।
হ্যাঁ, এটা খুলে
আগে রুই মাছের ঝোলটা খাও, তারপরে চিংড়িটা নিও। হ্যাঁ,
বাবা,
গরম, মাত্র নামাইছি না, এই জন্য গরম। দেখো তো রুই মাছের ঝোলটা কেমন হয়েছে।
এটা হুম অনেক টেস্টি, অনেক ইয়াম্মি,
ঝাল বেশি হয়ে গেছে?
সব ঠিক আছে।
তুমি তো এটুকু ঝাল খেতে পারো।
হ্যাঁ,
আস্তে করে, সাবধানে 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 আস্তে করে করে খাও,
খাওয়ার আগে দুধ খেয়ে নি। অনেক টেস্টি।
খাও। তুমি চিংড়িটা নিয়ে নিয়ে খেও। হ্যাঁ, আচ্ছা তুমি তাহলে খাওয়া দাওয়া করো, আর আমি ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে? ওকে।
এদিকে দেখেন খাওয়া দাওয়া সেরে আবার সে ফোন নিয়ে বসে গেছে। এটা খুবই একটা মারাত্মক সমস্যা, জানি না আপনাদের বাচ্চারা এরকম করে কিনা। প্রায় হচ্ছে যখনই সুযোগ পায় তখন এরকম মোবাইল নিয়ে বসে যায় দেখতে। তার জন্য ইদানিং কিন্তু আমি কি করি যে ওর বন্ধুদের বাসায় ডেকে নিয়ে আসি ওর জন্য, ওর সাথে খেলার জন্য, যাতে হচ্ছে মোবাইলটা কম দেখে এজন্য।
কি দেখো কার্টুন?
গেম
গেম খেলো।
তো ওর এই মোবাইল দেখার সমস্যাটা কিন্তু আমি অনেকটা কাটিয়ে উঠেছি। তার কারণ হচ্ছে ওর অনেকগুলো বন্ধুরা হয়েছে এখন আমাদের এ বাসায় অনেক সুন্দর সুন্দর কিছু বন্ধু হয়েছে, তাদের সঙ্গে দেখেন এই যে সুন্দর করে খেলা করে বিকেলবেলাটা, আর এভাবে সময় কাটিয়ে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ লাইক দিতেও ভুলবেন না, আপনারা কিন্তু আমাকে একটা লাইক দেন না, আমি খুবই কষ্ট পাই। তো আজকে আমি আশা করব আপনারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Tata, thanks for watching.